আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যেহেতু শুক্রবার, তো সেজন্য আমি আগে ভাগে ফ্রিজ থেকে সব কিছু বের করে নিচ্ছি। ডিপ ফ্রিজটা কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছে, তারপরেও চারদিকে বরফ জমে গিয়েছে। যেহেতু কিছুদিন আগে গোছানো হয়েছে ডিপ ফ্রিজটা, তো যার কারণে মুরগির লেগ পিসগুলো নিচে পড়ে গিয়েছে। আজকে যেহেতু রোস্ট বানাবে আম্মু, তো ওগুলো তো লাগবে, সেজন্য আমি নিচ থেকে এখন বের করে নিচ্ছি। বরফের সাথে পলাথিন লেগে গিয়েছে, তো সেজন্য ছুটছিল না। আমাদের মুরগির অনেকগুলো লেগ পিস জমা হয়ে গিয়েছে, তো সেই লেগ পিসগুলো দিয়ে আজকে রোস্ট বানানো হবে। অনেক চেষ্টার পরে বের করতে পেরেছি। আজকে এইসব লেগ পিস দিয়ে রোস্ট বানানো হবে। তাড়াতাড়ি বের করে নিলাম, না হলে তো আবার বরফ ছুটবে না। আর এদিকে তো আম্মু সকালে নাস্তা বানাচ্ছে। আজকে সকালে নাস্তায় আছে দুধ চা আর আছে পরোটা। তো আমি এখন গরম গরম পরোটা খেয়ে নিব। পরোটা গরম খেতে বেশি ভালো লাগে, কারণ মচমচে হয়ে থাকে বেশি। আম্মু গরম গরম পরোটা আমাকে দিয়ে দিল, এখন আমি নিয়ে চলে যাব। এই তো আমি খেতে বসে গিয়েছি। নাস্তা খাওয়ার পরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা তো সকালে নাস্তা করে নিয়েছি, আর এদিকে আম্মু দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিয়েছে। পোলাওয়ের চাল ধুয়ে রাখা হয়েছিল, তো সেই পোলাওয়ের চালগুলো এখন দিয়ে দিচ্ছে। পানি তো গরম হয়ে গিয়েছিল প্রথমে, আর পোলাওয়ে যা যা মশলা লাগে আম্মু সবই দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। আজকে যেহেতু শুক্রবার, তো স্পেশাল কিছু খাওয়া দাওয়া হলে তো ভালোই হয়, তো সেজন্য আম্মু আজকে স্পেশাল কিছু করার চেষ্টা করছে। এখন আম্মু একবার নেড়ে দিচ্ছে, তারপর ঢাকনা দিয়ে দিবে, তাহলে রান্না হয়ে যাবে। রাইস কুকারে পোলাও রান্না করা অনেক ভালো হয়, একেবারে ঝরঝরে হয়। এই তো আম্মু ঢাকনা লাগিয়ে দিল, পোলাও রান্না করা হয়ে গিয়েছে, তো এখন নেড়ে দিতে হবে। রাইস কুকারে তাড়াতাড়ি পোলাও রান্না করা হয়ে যায়। কিছুক্ষণ আগেই তো চাল দিল, আপনারা তো দেখতেই পাচ্ছেন একেবারে ঝরঝরে হয়েছে। আর ঠান্ডা হলে তো আরো ঝরঝরে হয়ে যাবে, এখন যেহেতু গরম আছে। আম্মু আর একবার ভালো করে নেড়ে দিচ্ছে। আম্মু তো ভালো করে নেড়ে দিল, এখন দিয়ে দিচ্ছে ঘি। ঘি দেওয়ার কারণে আরো সুন্দর ফ্লেভার বের হচ্ছিল। পোলাও রান্না করলে তো এমনিতে অনেক সেন্ট বের হয়, আর যেহেতু ঘি দিল আরো সুন্দর সেন্ট বের হচ্ছে। যেহেতু ঘি দিল তো সেজন্য আর একবার নেড়ে দিচ্ছে।
আজকে হালিম রান্না করা হবে, সেজন্য রাঁধুনি রেডিমিক্স হালিম যেটা থাকে ওইটা আমি ভিজে দিয়েছি। তো কুসুম কুসুম গরম পানিতে ভিজালাম। আর এইদিকে আম্মু গরুর মাংস কেটে নিচ্ছে। আজকে গরুর মাংস রান্না করা হবে, আর রান্না করা হবে বুটের ডাল, আর আজকে রান্না করা হবে রোস্ট। এখানে আপনারা যা যা দেখতে পাচ্ছেন এগুলো সবই বুটের ডালে দেওয়া হবে। তো আম্মু প্রথমে সবকিছু রেডি করে নিচ্ছে, তারপর রান্না করে নেবে।
প্রায় গরুর মাংসগুলো কাটা হয়ে গিয়েছে।
এগুলো হচ্ছে খাসির মাংস। এই খাসির মাংস দিয়ে আজকে হালিম রান্না করা হবে। খাসির মাংসে যেসব হাড্ডি আছে এগুলো দেওয়া হবে না, শুধু মাংস দিয়ে হালিম রান্না করা হবে। এই তো সবকিছু রেডি করে নেওয়া হয়েছে, এখন শুধু রান্না করার পালা। এখন বুটের ডাল রান্না করা হবে, সেজন্য প্রেসার কুকারে তেল দেওয়া হলো। এখন দিয়ে দিচ্ছে আস্ত জিরা। ডালে দেওয়ার জন্য মরিচ পেঁয়াজ তো কেটে রেখেছিল, তো সেইগুলো এখন দিয়ে দিল। এখন ভালো করে মরিচ পেঁয়াজগুলো ভেজে নেবে। পেঁয়াজ মরিচ ভাজা তো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছে। এখন একে একে সব মশলা দিয়ে দিবে। এখানে দুই রকমের মশলা দেওয়া হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছে লবণ, মরিচের গুঁড়া তো দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া। সব মশলা তো দিয়ে দিয়েছে, এখন মশলা ভালো করে কষে নেবে। ভালো করে মশলা কষে নেওয়া হলো। তো এখন সেদ্ধ করা ডালগুলো দিয়ে দিচ্ছে। এখন ডালগুলো সহকারে মশলা কষে নিতে হবে, তারপরে পরিমাণ মতো পানি দিলেই হয়ে যাবে রান্না। এই তো পানি দিয়ে দিয়েছে।
আমাদের বাসায় যে মশলা বানানো হয়েছিল তো সেই মশলাগুলো দিয়ে দিচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে ডাল রান্না করা হয়ে যাবে। এখন আম্মু প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দিল, তো দুই একটা শীষ দিলেই হয়ে যাবে রান্না। গরুর মাংসের জন্য সবকিছু রেডি করা হচ্ছে। আজকে আলু দিয়ে গরুর মাংস রান্না করা হচ্ছে। এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা, আর কেটে রাখা পেঁয়াজ মরিচ তো প্রথমে দেওয়া হয়েছে। এখন একে একে সব মশলা দিয়ে দিবে। এখন দিয়ে দিচ্ছে গরুর মাংসের মশলা। আমাদের বাসায় যে মশলা বানানো হয়েছিল সে মশলা দিয়ে দিল। আম্মু অনেকগুলো মশলা বেটে একটা মশলা বানাই, তো মশলা দিলে খেতে অনেক ভালো লাগে। এখন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে,
আর দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া।
এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। আম্মু তো সব মশলা দিয়ে দিয়েছে। এখন মাংস ভালো করে কষে নেওয়া হচ্ছে।
অনেক
অনেকক্ষণ হয়ে গিয়েছে মাংসগুলো কষানো, সেজন্য পানি দিয়ে দিচ্ছে ঝোলের। এখন 2-3টা শীষ দিলে রান্না করা হয়ে যাবে। এখন রোস্টের জন্য বেরেস্তা করা হচ্ছে। রোস্টের জন্য এখানে সবকিছু রেডি করে নেওয়া হয়েছে। বেরেস্তা করা হয়ে গিয়েছে। আম্মু এখন বেরেস্তাগুলো তুলে নিচ্ছে। এখন আম্মু মুরগির লেগ পিসগুলো ভেজে নেবে।
আমি এখন রোস্টটা ভাজে নিব।
আম্মু ভালো করে মুরগির লেগ পিসগুলো মাখিয়ে নিয়েছে। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছে। আম্মু তো মুরগির লেগ পিসগুলো ভাজা শুরু করে দিল। আম্মু তো ওইদিকে রান্না করছে, আর এদিকে আমি শসা কেটে নিচ্ছি। তো শসা কাটার পরে লেবুগুলো কেটে নিব। আর এদিকে তো মুরগির লেগ পিসগুলো ভাজা হচ্ছে। আম্মু লালচে লালচে করে মুরগির লেগ পিসগুলো ভেজে নিচ্ছে। এইভাবে সব লেগ পিসগুলো আম্মু ভেজে নেবে। প্রথমবারে লেগ পিসগুলো তো ভাজা হয়ে গেল, সেজন্য আম্মু তুলে নিচ্ছে। আম্মু যেইভাবে রোস্ট বানায় খেতে অনেক ভালো লাগে। আর ওইদিকে তো রোস্টের জন্য আম্মু রান্না শুরু করে দিয়েছে। এখন দিচ্ছে পরিমাণ মতো পানি। আজকে রোস্টে কাঁচা বাদামও দেওয়া হয়েছে, মানে কাঁচা বাদাম পেস্ট করে দেওয়া হয়েছে আর কি। এখন আম্মু ভেজে রাখা লেগ পিসগুলো দিয়ে দিচ্ছে। যেহেতু রোস্ট রান্না করতে একটু দেরি হয়, সেজন্য আম্মু শেষে রোস্ট রান্না করছে। তো এখন সময় নিয়ে রোস্ট রান্না করে নেবে।
সবগুলো লেগ পিস তো দিয়ে দেওয়া হলো। এখন দিয়ে দিচ্ছে টক দই।
বেরেস্তা দিব পরে।
সব রান্না তো হয়ে গিয়েছে, আমরা এখন খেতে বসে যাব। তো আজকে অনেক কিছু রান্না করা হয়ে গেল। আর ওইদিকে রোদ্র তো শসা মাখাচ্ছে। আমি এখন সবাইকে খেতে দিয়ে দেব। তো সবাই একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকে রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়েন। আজকে বিকেলে নাস্তায় আছে হালিম। আজকে হালিম খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়েন। আল্লাহ হাফেজ।